আসসালামু আলাইকুম আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আরব আমিরাত প্রবাসীদের জন্য দারুণ সুখবর, আবুধাবিতে ফ্লাইট চালু করলো ইউএস বাংলা এয়ারলাইন্স। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যাক। বাংলাদেশে বেসরকারি বিমান সংস্থা হিসেবে প্রথমবারের মতো সংযুক্ত আরব আমিরাতে আবুধাবিতে ফ্লাইট চালু করে ইতিহাস গড়েছে ইউএস বাংলা এয়ারলাইন্স। উদ্বোধনী ফ্লাইট হিসেবে শুক্রবার 19 এপ্রিল বিকাল 5টা 50 মিনিটে চট্টগ্রাম থেকে আবুধাবির উদ্দেশ্যে 174 জন যাত্রী নিয়ে যাত্রা শুরু করে সংস্থাটির বোয়িং 737-800। এর আগে সংযুক্ত আরব আমিরাতে দুবাই এবং শারজাতে ফ্লাইট চালু ছিল ইউএস বাংলার। প্রবাসী বাংলাদেশিদের চাহিদার কথা মাথায় রেখে ভবিষ্যৎ পরিকল্পনার অংশ হিসেবে দেশের অন্যতম এয়ারলাইন্স ইউএস বাংলা ফ্লাইট ঢাকা থেকে সোম, বুধ, বৃহস্পতি ও শনিবার এবং চট্টগ্রাম থেকে মঙ্গল, শুক্র ও রবিবার বিকাল 5টা 50 মিনিটে আবুধাবির উদ্দেশ্যে ছেড়ে যাবে। এই ফ্লাইট আবুধাবিতে অবতরণ করবে স্থানীয় সময় রাত 9টা 10 মিনিটে। এছাড়া আবুধাবি থেকে স্থানীয় সময় রাত 10টা 10 মিনিটে ছেড়ে মঙ্গল, বুধ, শুক্র ও রবিবার ঢাকা হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এবং সোম, বৃহস্পতি ও শনিবার চট্টগ্রামের শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে ভোর 4টা 50 মিনিটে অবতরণ করবে। ইউএস বাংলার উদ্বোধনী ফ্লাইট হিসেবে চট্টগ্রাম থেকে আবুধাবির উদ্দেশ্যে বিকাল 5টা 50 মিনিটে 174 জন যাত্রী নিয়ে যাত্রা করে বোয়িং 737-800। চট্টগ্রাম থেকে যাত্রার আগে ঢাকা থেকে বিকাল 3টা 55 মিনিটে চট্টগ্রামের উদ্দেশ্যে যাত্রা করে ফ্লাইটটি। প্রিয় আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আমরা যারা সংযুক্ত আরব আমিরাতে প্রবাসী আছি আমাদের জন্য এটি অবশ্যই অবশ্যই খুব ভালো একটি সংবাদ। আমরা জানি যে চট্টগ্রামে আমাদের অসংখ্য প্রবাসী আছে যারা কিনা সংযুক্ত আরব আমিরাতে বসবাস করে এবং আবুধাবিতে প্রচুর পরিমাণে প্রবাসী রয়েছে। শুধুমাত্র আবুধাবিতে নয়, আমাদের অন্যান্য প্রবাসীরা যারা কিনা দুবাই বা সংযুক্ত আরব আমিরাতে অন্যান্য শহরে প্রবেশ করে তারাও কিন্তু এই ইউএস বাংলা ফ্লাইটে করে আবুধাবি হয়ে সংযুক্ত আরব আমিরাতে অন্যান্য শহরে প্রবেশ করতে পারবে। আর এটা আমাদের প্রবাসীদের, বিশেষ করে যারা চট্টগ্রামে প্রবাসী আছেন তাদের জন্য কিন্তু ফ্লাইটের ক্ষেত্রে একটা বড় ধরনের সুযোগ বৃদ্ধি করে দিল। আমরা আশা করছি ইউএস বাংলা এয়ারলাইন্স সামনে ফ্লাইটের সংখ্যা আরও আরও বৃদ্ধি করবে। প্রসঙ্গত, দুবাই, শারজা ছাড়াও Muscat, Doha, Kuala Lumpur, Singapore, Male, Bangkok ও চীনের অন্যতম বাণিজ্যিক শহর গুয়াংজু, পার্শ্ববর্তী দেশ ভারতের কলকাতা ও চেন্নাইতে ফ্লাইট পরিচালনা করছে ইউএস বাংলা এয়ারলাইন্স। আন্তর্জাতিক রুট ছাড়া দেশের অভ্যন্তরীণ, বিশেষ করে ঢাকা থেকে কক্সবাজার, চট্টগ্রাম, সিলেট, সৈয়দপুর, যশোর ও রাজশাহী রুটে ফ্লাইট পরিচালনা করছে বিমান বা এই সংস্থাটি। এছাড়া ঢাকা থেকে চেন্নাই রুটে অতিরিক্ত 4টি ফ্লাইট সহ সপ্তাহে মোট 11টি ফ্লাইট পরিচালনা করছে ইউএস বাংলা এয়ারলাইন্স। খুব শীঘ্রই তারা জেদ্দাতেও ফ্লাইট পরিচালনা করবে এমনটা ঘোষণা দিয়েছে ইউএস বাংলা এয়ারলাইন্স। প্রিয় আরব আমিরাত প্রবাসী ভাইগণ, খবরটি আমাদের আরব আমিরাতে সকল প্রবাসীদের সাথে এখনই শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আরব আমিরাতে সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।